দ্বন্দ্বিতের সাথে দ্বন্দ্বদাতা কাঁধে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার, কবিতাংশটির রচয়িতাকে? এই বিখ্যাত লাইনটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে উক্তিটির রচয়িতা মীর মোশাররফ হোসেন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পংক্তি? চুয়াল্লিশতম বিসিএসে আসছে। এই বিখ্যাত চরণটির রচয়িতা কামিনী রায়। মধুর চেয়েও আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি, এই কবিতার এই অংশ বিশেষের রচয়িতাকে? সতেরোতম বিসিএসে আসছে। সো এই কবিতার অংশ বিশেষের রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। সবকটি জানালা খুলে দাও গানটির গীতিকারকে? সবকটি জানালা খুলে দাও এই গানটির গীতিকার নজরুল ইসলাম বাবু। ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার হলেন কে, অর্থাৎ কোন শিল্পী? গানটির রচয়িতা ও সুরকার আব্দুল লতিফ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির প্রথম গায়ক কে ছিলেন? গানটির প্রথম গায়ক ছিলেন আপেল মাহমুদ। লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? উক্তিটির তাৎপর্য হল সাধারণ মানুষ বলে। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, এই কবিতাংশটুকু কোন কবির রচনা? এই কবিতাংশটুকু রচয়িতা কবি দ্বিজেন্দ্রলাল রায়। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, এই কবিতাংশটুকুর রচয়িতাকে? রচয়িতা সুফিয়া কামাল। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, কোন কবির লেখা? এই বিখ্যাত কবিতার লাইনটি রচয়িতা কুসুম কুমারী দাস। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটি রচয়িতা? এই গানটি রচয়িতা গোবিন্দ হালদার ও সুরকার ও শিল্পী আপেল মাহমুদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি রচয়িতা ও সুরকার হলেন যথাক্রমে গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী এবং সুরকার আলতাফ মাহমুদ। নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষগত, বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রয়, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। কবিতাংশটির রচয়িতাকে? এই বিখ্যাত লাইনটির রচয়িতা অক্ষয় কুমার বড়াল। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। এই বিখ্যাত কবিতাংশটুকুর রচয়িতাকে? রচয়িতা শেখ ফজলুল করিম। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিবে ঈশ্বর, উক্তিটির রচয়িতাকে? উক্তিটির রচয়িতা স্বামী বিবেকানন্দ। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, চরণগুলোর রচয়িতাকে? এই বিখ্যাত চরণটির রচয়িতা রামনিধি গুপ্ত। বড়ই পীরিতি বালির ভাদ, ক্ষণে হাতে দড়ি ক্ষণেক চাঁদ, চরণ দুটির রচনাকারকে? অর্থাৎ এই চরণ দুটির রচয়িতাকে? এই চরণ দুটির রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। কৃষ্ণার সৈকতে ক্ষুদ্র শ্যামল প্রান্তরে বসি বৃদ্ধ বালানাথ কাঁদিয়া নীরবে, উদ্ধত চরণ দুটির কবিকে? এই চরণ দুটির কবি কায়ক্রবাদ।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।